কার বাসা এটা?
আমার বাসা।
প্ল্যান করে লন্ড্রির কথা বলে এনেছো?
যা ইচ্ছা ভেবে নাও। আমার ফ্রেন্ড অ্যান্ডি আর ও প্রার্থনা।
আমি তোকে চিনি, ও তো সারাদিন শোরুমে এসে ঘোরাঘুরি করতো। ও আমাকেও প্রপোজ করেছিল, কিন্তু আমি ওকে রিজেক্ট করে।
তো সবাই একই ইউনিফর্ম পরা থাকে, তাই আমি না বুঝেই প্রপোজ করে ফেলেছি। কিছু মনে করো না বোন। তুমি ব্যাগ নিয়ে এসেছো কেন?
লন্ড্রির জন্য কাপড় নিয়ে এসেছি।
ওয়াশিং মেশিন নষ্ট, তাই।
ও আচ্ছা আচ্ছা।
এটাই আমার রুম।
নাইস রুম, বেশ গুছিয়ে রেখেছো তো।
Thank you.
আমার এই টপটা ধুতে হবে। তোমার কোনো টি শার্ট আছে? বাইরে যাও, আমি চেঞ্জ করব।
আমি বাইরে টাইরে যেতে পারবো না।
তাকাবে না, পেছনে ফিরলে একদম খুন করে ফেলবো।
পেছনে ফেরার দরকার, সামনেই যথেষ্ট।
ওটার সময় আয়নার ভেতর তাকিয়ে থেকে এমন ভাব করবে যে কিছুই দেখে নাই। পেছনে ফেরো। কেমন লাগলো?
পুরাই আগুন। একটু মিষ্টিমুখ হয়ে যাক।
থাক।
কি হলো আবার?
রোমান্সের সময় প্রাইভেসিটা খুব ইম্পর্টেন্ট। আমার বন্ধুরা বারবার উকি মেরেছে, আমার ভালো লাগে না।
এত ছোট কেন? এটা ও না অন্য কারো?
এমনি তাকাও কেন?
এটা তোমার না অন্য কারো?
এটা আমারই, নেড়ে দাও।
ও।